যখন আমি বিধবা হলাম, আমার ছোট জা আমাকে তার স্বামীর সাথে বিয়ে দিয়ে দিল এবং সে আমার সতীন হয়ে দিনরাত আমার সেবা করতে লাগলো এবং প্রতি রাতে সে আমাকে দুটো অমলেটের সাথে দেশি ঘিয়ের পরোটা খাওয়াতো আর বলতো, তুই তাড়াতাড়ি আমাদের বংশের সন্তানের জন্ম দিবি। আমি সকালে ঘুম থেকে উঠলে তিনি আমার কাছে অনেক টাকা রেখে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতেন। একদিন নার্স আমাদের দুজনকে চিনতে পারেনি, কারণ আমরা দুজন একই রঙের ওড়না দিয়ে নিজেদের মুখ ঢেকে রেখেছিলাম। তখন সে আমার কানে ফিসফিস করে বলল, আজ আপনি একে ঘুমের ওষুধ দেবেন না। আমার সন্দেহ হলো। আমি সেই রাতে কিছু না খেয়ে ঘুমের ভান করে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর তো আমার প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল এটা দেখে যে সেখানে আমার প্রথম। আমার নাম গীতা। জীবন আমার সাথে এত বড় রসিকতা করেছে যে আমি বলতে পারবো না। আমি ভাবতাম যে সব কিছু ঠিক আছে এবং তারপরে সব কিছু শেষ হয়ে যাচ্ছিল। আমি সব কিছু স্বীকার করে নিয়েছিলাম যে আমি স্বার্থপর ছিলাম। আমার গল্প শুনে আপনারাও অবাক হবেন। শেষে শুধু আপনারাই সিদ্ধান্ত নেবেন যে আমি ঠিক করেছিলাম নাকি ভুল। যখন আমি বিয়ে করি তখন আমার বয়স ছিল আঠেরো বছর। আমার এক আত্মীয় আমার বিয়ের সম্বন্ধ এনেছিল, কিন্তু এরা আমাদের পাড়ারই ছিল। এরা আমাকে আসা যাওয়া করতে দেখত। আমরা একটা বিয়েবাড়িতে একে অপরকে দেখেও ছিলাম। এদের যৌথ পরিবার ছিল এবং ওই বাড়িতে তিন ছেলের আগেই বিয়ে হয়ে গেছে। শেষ দুই ছেলে একসঙ্গে বিয়ে করতে যাচ্ছিল। আমার হবু দেওরের বউ আগেই পছন্দ করা হয়ে গেছিল এবং দ্বিতীয় ছেলের জন্য আমাকে নির্বাচিত করা হয়েছিল। আমাদের পরিবার ভালো ছিল। আমার মা বাবা সচ্ছল পরিবারের ছিল আর আমি তাদের একমাত্র মেয়ে ছিলাম। আমার ছোট জায়ের নাম ছিল রিমা। আমাদের দুজনের বিয়ে একসাথেই হলো, কিন্তু দেখতে শুনতে সে খুব ভালো ছিল না। তাই বিয়ের দিন সবাই আমারই প্রশংসা করছিল যে তুমি ওর থেকে বেশি সুন্দরী। আর আমার স্বামী কিষণ সাধারণ দেখতে ছিল। আমি অজান্তে রিমার সঙ্গে খুব খারাপ করেছিলাম, কারণ বিয়ের দিন সবাই আমারই প্রশংসা করছিল আর কেউ তার দিকে তাকাচ্ছিল না। তারপরও বেচারা মেয়েটি খুব ধৈর্য ধরে বসে থাকে। এজন্যই বলে দুই মেয়েকে একসঙ্গে বিয়ে দেওয়া উচিত নয়, নইলে একই ধরনের একটা দৃশ্য তৈরি হয়। কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা তাদের টাকা বাঁচাচ্ছিল। তারা বলেন দুই ভাইয়ের বিয়ে একসঙ্গে দেওয়া হবে। যদিও আমাদের আর্থিক সমস্যা ছিল না, কিন্তু এটা তাদের নিজস্ব ইচ্ছা ছিল। তাই আমরা কি করতে পারি? আমাদের বিয়ে হয়ে গেল এবং আমরা দুজনেই নিজেদের জীবন শুরু করে নিলাম। এমনিতে তাদের যৌথ পরিবার হলেও সবার আলাদা হাঁড়ি ছিল।
আর এটাই ছিল স্বস্তির কারণ। জীবন ভালোই চলছিল, কোনো সমস্যা ছিল না। আমার স্বামীও আমাকে খুব ভালোবাসতেন এবং আমার সব কথা শুনতেন এবং আমরা একসাথে ভালোভাবে থাকতাম। কিন্তু আমার জায়ের ঘর থেকে সবসময় ঝগড়াঝাঁটির আওয়াজ আসতো। প্রথমে তো আমি ভেবেছিলাম যে এটা কোনো সাধারণ ব্যাপার, কারণ বিয়ের প্রথম দিনগুলোতে বেশ কিছু ঝগড়াঝাঁটি হয়, যেটাতে স্বামী স্ত্রী একে অপরকে বুঝিয়ে নেয়। কিন্তু এখানে তো অনেক বেশি ঝগড়া হয় এবং আমার দেওর জোরে জোরে তার স্ত্রীর ওপর চিৎকার করতে থাকেন। আমি আমার স্বামীর সাথে এই ব্যাপারে কথা বললে তিনি বলেছিলেন যে তাদের বিষয়টি নিয়ে আমাদের কথা বলা উচিত নয়। একবার আমি তাদের ঘরের বাইরে দিয়ে যাচ্ছিলাম, তখনই আমি আমার দেওরের কণ্ঠস্বর শুনতে পেলাম এবং আমি এই জন্য দাঁড়িয়ে পড়লাম যে আমি আমার নাম শুনলাম। কে জানে আমার দেওর আমার নাম নিয়ে নিজের বউয়ের ওপর কেন চিৎকার করছিল। আমি ভাবতে লাগলাম যে আমি কোনো ভুল করলাম না তো, কিন্তু এমন কিছুই ঘটেনি। আমি তাদের ব্যাপারে হস্তক্ষেপ করতে চাইনি, কারণ আমার স্বামী আমাকে বলেছিল যে তোমার এরকম কিছু করার দরকার নেই। তাই আমি তাদের নিজেদের অবস্থায় ছেড়ে দিলাম। একদিন আমার দেওর আমাকে থামিয়ে দিয়ে বলল, বৌদি, তুমি আমার বউকে কিছু শেখাও, তাকে বলো সে যেন তোমার মতো সেজেগুজে থাকে। আমি আমার দেওরকে বললাম, তোমার স্ত্রী খুব মিষ্টি, তার সাজগোজ করার দরকার নেই। তখন সে বলতে লাগলো, মোটেই মিষ্টি নয়, তোমরা সবাই ওর মন রাখার কথা বলো, তাই তো সে নিজের যত্ন নেয় না। একদিন আমার স্বামী বাড়িতে এসে বলল তার মেজাজ ভালো নেই, কি ঘটেছিল জানি না। সকাল থেকেই আমার মনটা ভারাক্রান্ত হয়েছিল। তখনই আমরা দুঃসংবাদ শুনলাম যে আমার স্বামী এই পৃথিবী থেকে চলে গেছে একটি সড়ক দুর্ঘটনায়। আমার স্বামী এবং আমার দেওর দুজনেই মোটর সাইকেলে যাচ্ছিলেন এবং তাদের মোটর সাইকেলটি গাড়ির থেকে ধাক্কা খায়। আমার দেওর সামান্য আহত হয়েছেন, কিন্তু এই দুর্ঘটনায় আমার স্বামী মারা যায়। আমি দুঃখে ডুবে গেলাম। এখনও পর্যন্ত আমার বিয়ের এক বছরও পার হয়নি আর আমি বিধবা হয়ে গেলাম। স্বামীর মৃত্যুর পরও আমি শ্বশুর বাড়িতেই থাকছিলাম। এই দিনগুলো আমি খুব দুঃখে কাটিয়েছি। সবাই বলতে লাগলো, এই মেয়েটার জীবন নষ্ট হয়ে গেছে, এখন কে একে বিয়ে করবে? আজকাল তো অবিবাহিত মেয়েদেরও সম্বন্ধ পাওয়া মুশকিল হয়। আমার যাও খুব উদাস ছিল। আমার যা বারবার আমাকে বোঝাচ্ছিল, কিন্তু আমি আমার সমস্ত রাগ ওনার ওপর প্রকাশ করলাম। আমি বললাম, তোমার বরের সঙ্গেই আমার স্বামী গেছিল। এটা যে কাউকে বলা খুব সহজ যে নিজেকে সামলাও, কিন্তু যখন নিজের ওপর হয় তখনই সবাই বুঝতে পারে। আর যদি তুমি আমার জায়গায় হতে, আমি তোমাকে জিজ্ঞাসা করতাম, এত বড় দুঃখ কি করে সহ্য করছো? তোমার স্বামী তো নিরাপদ, আমার পৃথিবী শেষ হয়ে গেছে। আমার দেওর এই কথাটা শুনে নিল আর আমাকে কোনো উত্তর দিল না। আমার স্বামীর মৃত্যুর পর আমি আমার শ্বশুর বাড়িতেই থাকার সিদ্ধান্ত নিলাম। আমি বললাম, আমি ফিরে যাব না।
আমি আবার বিয়েও করব না। আমার স্বামীর মৃত্যুর ছ মাস হয়েছে। এমন সময় আমার যা আমার শাশুড়ির সামনে একটি বিষয় রেখেছিল, যেটিতে পরিবারের সদস্যরা সাথে সাথে রাজি হয়ে যায়, এবং তা হলো আমার যা আমাকে তার সতীন বানাতে চায়। সে চায় যে আমি তার স্বামী অর্থাৎ আমার দেওরকে বিয়ে করি, এবং অমরও এর জন্য প্রস্তুত ছিল এবং সবাই একসাথে বসেছিল। তখন সে বলল, আমি মোটরসাইকেল চালাচ্ছিলাম, দাদা আমার পেছনে বসেছিল। আমার মনে হয় সে আমার ভাগের মৃত্যু নিয়ে চলে গেছে, তাই তার দায়িত্বগুলোও আমাকে পালন করতে হবে। পরিবারের সদস্যরা আরও বলেন, তুমি আমাদের পুত্রবধূ, আমরা তোমাকে অনেক আদর করে বিয়ে করিয়ে নিয়ে এসেছি এবং তুমি আমাদের ছেলের শেষ প্রতীক। তোমাকে দেখলে আমাদের ছেলের কথা মনে পড়ে, তাই তোমার এই বাড়িতে থাকলেই ভালো হয়। আমার বাবা মাকেও ডাকা হয়েছিল, তারাও একই কথা বলছিল যে এই সিদ্ধান্ত একেবারেই ঠিক। যখন পাত্র অর্থাৎ আমার দেওর এর জন্য প্রস্তুত, তখন আর কাউকে কিছু বলে লাভ নেই। আমার যাও রেডি ছিল। সে আমার হাতের ওপর হাত রেখে বলল, তুমি ঠিক বলেছ, কাউকে বোঝানো খুব সহজ, কিন্তু তার দুঃখকে ভাগ করে নেওয়া খুব কঠিন। আমি আমার স্বামীকে তোমার সাথে ভাগ করে নিতে মোটেও দুঃখী হব না, আমার কোনো অভিযোগ নেই। এটা আমার কাছে খুব অদ্ভুত লাগছিল, খুবই বেশি অদ্ভুত। আমি এটা চাইনি, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই, আমার মা বাবা সবাই আমাকে বলেছিল যে এটি উত্তম সিদ্ধান্ত এবং সবাই আমার দেওরের প্রশংসা করতে শুরু করে। সে খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, নিজের দাদার বিধবাকে বিয়ে করার চেয়ে ভালো আর কি হতে পারে। তার স্ত্রীর অর্থাৎ আমার জায়েরও সবাই প্রশংসা করতে লাগলো যে ভগবান সবাইকে যেন এমন বউ দেন যে তার স্বামীকে সঠিক পথ দেখাতে পারে, নয়তো আজকাল বউয়েরা এই ধরনের বিষয়ে রাগ করে। সব বড়দের কথা শুনে আমিও হ্যাঁ বলে দিলাম। আমি এর আগেও কোনো জেদ করিনি, আমার বাবা মা আমাকে বলেছিলেন, সেই জন্য আমি হ্যাঁ বলেছিলাম। এখন আমার দেওর আমার স্বামী হয়ে গেছে। আমি এখনও আমার ঘরে থাকতাম, যে ঘরে আমি আগেই ছিলাম। এটা তখনও আমার রুম ছিল, কিন্তু আমার দেওর, যিনি এখন আমার স্বামী হয়েছেন, এই রুমে আমার কাছে এলেন। আমার দ্বিতীয় বিয়ের মাত্র এক সপ্তাহ কেটেছে, তখন আমার যা আমার রুমে এলো এবং তার হাতে কিছু ছিল। একটা প্লেটে দুটো অমলেট আর একটা আলুর পরোটা রাখা ছিল। সে বলতে লাগলো, আমি তোমার জন্য এটা এনেছি, আমি নিজের হাতে তৈরি করেছি এবং এটা দেশি ঘি দিয়ে বানানো এবং এই অমলেটও তৈরি করেছি। আমি বললাম, এই সময় আমাকে এসব খাওয়াচ্ছ কেন? আমার অভ্যাস ছিল আমি রাতে খাবার খেতাম না। সে বলল, এখন তোমাকে নিজের অনেক যত্ন নিতে হবে, নিজের যত্ন নিলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে, ভগবান শীঘ্রই তোমার কোল ভরে দেবেন। আমি বললাম, তুমি আমার সন্তানের প্রতি এত আগ্রহী কেন? তুমি নিজেই নিজের সন্তান পেতে এগুলো কেন করো না? সে বলল, আমিও প্রতিদিন করি, তোমারও সন্তান হওয়া উচিত, এটা আমার ভালো লাগবে যখন তোমার কোলে সন্তান হবে এবং আমারও।
যদি আমার প্রথম স্বামীর কাছ থেকে আমার একটি সন্তান থাকতো, তাহলে অন্তত তার কিছু চিহ্ন আমার কাছে থাকতো। এটা শুনেই রিমা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, এই কথা শুনে তোর খুব অদ্ভুত লাগবে, কিন্তু ভাইদের মধ্যে কোনো গোপনীয়তা থাকে না। অমর আমাকে আগেই বলেছিল যে তোমার প্রথম স্বামী এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু সে কখনোই তোমাকে সন্তান দিতে পারত না এবং পৃথিবীর চোখে তুমি বাঁজা হয়ে যেতে। যা হয় ভালোর জন্যই হয়। আমি বললাম, আমার স্বামী মারা গেছে, এটা কি ভালো কথা হলো? সে বলল, আসলে আমি এটা বলতে চাইনি, আমি তোমার কল্যাণের কথা ভেবেছি, না হলে কে নিজের স্বামীকে অন্যের সাথে ভাগ করে নেয়? তো আমার উপকারের এই প্রতিদান দিচ্ছ তুমি আমাকে? তার সাথে এই ধরনের কথা বলে আমারও মন না জানি কেন খারাপ হয়ে গেছিল। আমিও ভাবতে লাগলাম, আমাকে তার স্বামীর সাথে বিয়ে দিয়ে তার কী লাভ হবে, তবুও সে এইসব করেছে। আমি তার কাছে ক্ষমা চেয়ে অমলেট পরোটা খেয়ে নিলাম। সে সত্যিই খুব ভালো ছিল, আমার যত্ন নিত, কিন্তু কখনো এমন হয়নি যে সে আমার সাথে খারাপ ব্যবহার করেছে। যদিও একবার আমি খুব রেগে গিয়ে তাকে খুব খারাপভাবে বকাঝকা করেছিলাম, কিন্তু সে কিছুই বলেনি এবং অমরও আমাকে খুব ভালোবাসে। আমার প্রতি তার মনোভাব এমন ছিল না যে আগে আমি তার বৌদি ছিলাম। সে একটু লাজুক ছিল, কিন্তু সে প্রথম দিন থেকেই আমার সাথে এমন আচরণ করছিল যেন আগে থেকেই আমি তার স্ত্রী ছিলাম। কিন্তু সে আমাকে খুব বেশি ভালোবাসত। মাঝে মাঝে আমাকে জোর করে ওকে আমার রুম থেকে বের করে নিয়ে যেতে হতো এবং তাকে বলতে হতো যে যাও গিয়ে নিজের প্রথম বউকেও সময় দাও, যে আমার জন্য এত বড় ত্যাগ স্বীকার করেছে। আর আমার স্বামী ছোট বাচ্চাদের মতো জেদ করতে থাকতো এবং আমার রুম থেকে যেতই না। আমার শাশুড়ি আমাকে বোঝালো যে আমার দিক থেকে তাকে খুব বেশি ভালোবাসা না দিতে। তুমি খুব সুন্দর, কিন্তু ওর প্রথম স্ত্রী তোমার জন্য সব কিছু করেছে, তুমি কখনোই তাকে তার স্ত্রীর কাছ থেকে দূরে রাখবে না। আমি বললাম, আমি মোটেও তা করছি না, তবে তিনি আমার স্বামী, আমি তার কোনো কথা ফেলতেও পারি না, তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের তো করে দিতে পারি না। কিন্তু বোধহয় জেনে বা অজান্তে আমি আমার জায়ের সাথে অনেক অন্যায় করছিলাম, কারণ সে আমাকে অনেক সাপোর্ট করেছে। আমি তাকে সব কিছু বলেছিলাম যে আসলে আমি কিছুই করতে পারি না, পুরুষ মানুষদের ব্যাপার তো তুমি জানো, সে নিজেই আমার ঘরের বাইরে যেতে চায় না। তখন রিমা বলল, কোনো ব্যাপার না, এমনিতেও তুমি তো আমাদের পর নও, তুমি তার স্ত্রী, তোমাদের দুজনের সম্পর্ক দৃঢ় হওয়া উচিত। সেই মহিলারা খুব ভাগ্যবান যাদের স্বামীরা তাদের পছন্দ করেন, এবং যাদের স্বামী তাদের স্ত্রীদের পছন্দ করেন না তারা খুব দুর্ভাগ্যশালী হয়। এই কথা বলতে বলতে আমার যা কোথাও হারিয়ে গেল। সে খুব ভালো মানুষ ছিল এবং আমার খুব যত্ন নিত। সে প্রতি রাতে আমাকে ভালো ভালো জিনিস খাওয়াতো, দুধ খাওয়াতো এবং আমাকে চেক আপের জন্য ডাক্তারের কাছে নিয়ে যেত। ডাক্তার আমাকে বলেছিল যে সব কিছু ঠিক আছে এবং তুমি শীঘ্রই মা হতে চলেছ।
আমাদের ডাক্তারের কাছে যাওয়ার একটা অজুহাত ছিল। সেখানে আমরা একটা পার্ক দেখেছিলাম। সেখানে গিয়ে আমরা দুজন দোলনায় দুলতাম আর গল্প করতাম। এছাড়াও আমার যা আরেকটি কাজ করত। রাত্রিবেলা সে আমার মাথার কাছে টাকা পয়সা রেখে চলে যেত। একবার তো আমি ভেবেছিলাম সে হয়তো ভুল করে রেখে দিয়েছে, তাই বললাম, তুমি যখন আমার রুমে এসেছিলে তখন ভুল করে টাকা রেখে চলে গেছো। সে বলল, না, আমি তোমার জন্যই রেখেছিলাম। আমি বললাম, এত টাকা কোথা থেকে পেলে, আর তুমি নিজের টাকা আমাকে কেন দিচ্ছ? তখন সে বলল, আমি এত টাকা পাবো কোথা থেকে? আসলে আমার স্বামী আমাকে দিয়েছিল আর ফোন করে বলেছিল তোমাকে দিতে, কারণ তুমিও তার স্ত্রী, তাই তোমার খরচও পাওয়া উচিত। আমি বললাম, আমাদের স্বামী এত টাকা কামায়? তখন সে বলতে লাগলো, আমাদের স্বামী তো প্রথম দিন থেকেই অনেক টাকা রোজগার করে। মাঝে মাঝে তো মনে হতো আগের টাকাগুলো পড়ে আছে, আবার নতুন টাকা পেয়ে যেতাম। আমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠেছিল। এখন তুমিও তার স্ত্রী, তাই তোমার জন্য অর্ধেক রেখে চলে যাই। আমি বললাম, ঠিক আছে, এটা ভালো কথা। তার মানে আমার স্বামীর টাকা মানে আমারই টাকা। আমার প্রথম স্বামীর স্মৃতি তো আমার মন থেকে যায়নি, কিন্তু আমার জীবন ধ্বংস হওয়া থেকে রক্ষা পেয়েছে। এখন আমি কারো বিধবা নয়, কারো স্ত্রী ছিলাম। এখন জায়ের আর আমার ভালোবাসা অনেক বেড়ে গিয়েছিল। আমরা দুজনেই একই রকম জিনিস নেওয়া শুরু করেছিলাম। কিন্তু একদিন আমরা যখন হাসপাতালে গেলাম, আমি এবং আমার যা এক রকমের ওড়না দিয়ে মুখ ঢেকে রেখেছিলাম। তাই জন্য নার্সের হয়তো কিছু সংশয় হলো। যখন সে আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেল, নিয়ে যাওয়ার আগে সে আমার কানে ফিসফিস করে বলল, আজকে তোমার সতীনকে ঘুমের ওষুধ দিও না। আমি এটা শুনে অবাক হয়ে গেলাম, সে কি বলছে? আমি আমার জায়ের দিকে তাকালাম এবং ভাবলাম, সে কি আমায় ঘুমের ওষুধ খাওয়ায়? কারণ প্রতি রাতে সে আমার জন্য পরোটা আর অমলেট বানিয়ে আনে, সাথে এক গ্লাস দুধও থাকে। সে কি আমাকে ওটার মধ্যেই ঘুমের ওষুধ মিশিয়ে দিত? কিন্তু সে আমাকে ঘুমের ওষুধ দিয়ে কি করতে চেয়েছিল আমার সাথে? সে কি করছিল? হঠাৎ আমার মনে হাজারো প্রশ্ন জেগে উঠল। আমার মনে হলো নার্সটা কিছু ভুল করছে, কিন্তু কোনো ভুল ছিল না, কারণ সে আমার জায়ের নামটা ঠিকঠাকই নিয়েছে। আর তাছাড়া আমার যা আমার সাথে এত ভালো কিভাবে হলো? কারণ সে তার স্বামীর সাথে আমাকে বিয়ে দিল, এবং এখন সে এটাও চাইছিল যে আমি তার স্বামীর সন্তানের জন্ম দিই। সে কি নিজে মা হতে পারতো না? এইসব কি ছিল? আমি ভাবলাম আমার স্বামীর সাথে কথা বলবো। আমি কি করব বুঝতে পারছিলাম না। অবশেষে ভাবলাম আমার স্বামীর সাথে কথা বলে তাকে সব খুলে বলি। কিন্তু আজ আমার স্বামী আমাকে এমন একটা কথা বলল যে পুরো ছবিটা আমার কাছে প্রকাশ হয়ে গেল। আমার স্বামী বলল, তুমি আমার কাছ থেকে দূরে চলে যেও না। আজ আমি তোমাকে একটা কথা বলি। আমি তোমাকে অনেক ভালোবাসি এবং আমার দাদার ঘটনার পর আমি তোমাকে বিয়ে করতে চেয়েছিলাম।
আমি আমার স্ত্রীকে মোটেও পছন্দ করতাম না। তার কথা বলার ভঙ্গি ভালো ছিল না, না তার চলাফেরা করার ভঙ্গি। আমি তাকে তোমার উদাহরণ দিতাম। সে তোমাকে খুব ঘৃণা করত। আমি তাকে বলতাম, তুমি কেন বৌদির মতো হয়ে যাও না? আমি এটা শুনে অবাক হলাম যে সে আমাকে ঘৃণা করত, তাহলে সে তোমার বিয়ে আমার সাথে কেন করিয়ে দিল? তখন আমার স্বামী বলল, আমার বিয়ে দেওয়ার কি হয় ও? হয়তো আমাদের ভাগ্যে একে অপরের সাথে থাকা লেখা ছিল। আমার দাদা এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তার জায়গায় আমি গেলেই ভালো হতো। আমার দাদা খুব ভালো মানুষ ছিল, কিন্তু হয়তো এটাই ছিল আমাদের নিয়তি। তারপর আমি ভাবলাম আমার তোমাকে বিয়ে করা উচিত। আমি তোমাকে সাহারা দিতে চেয়েছিলাম, আমি তোমাকে আমার স্ত্রী বানাতে চেয়েছিলাম, তাই আমি তাকে দিয়ে বিয়ের কথাটা বাড়িতে বলাই। কিন্তু সে এই কথাটা মোটেও বলতে চায়নি। কিন্তু আমি তাকে বলেছিলাম যে তুমি আমার বিয়ের কথা না বললে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেব। তাই সে এটা মেনে নিল। তারপর আমি এটাও বলেছিলাম যে ও যেন তোমার খুব যত্ন নেয়, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি। আমি তোমার সাথে আমার সারা জীবন কাটাতে চাই। আমার স্বামী আমাকে এসব কথা বললে আমিও আমার স্বামীকে সব কথা বললাম। আমার স্বামী অবাক হয়ে গেল। সে বলল, আমি কখনো তোমার জন্য তার হাতে টাকা তুলে দিইনি, সে তোমাকে মিথ্যা বলেছে। আমরা একটা কাজ করতে পারি, আমরা সেই ডাক্তারের কাছে যাই যার কাছে সে তোমাকে নিয়ে যায়। আমরা অবিলম্বে সেই ডাক্তারের কাছে গেলাম। আমি নিজের ছদ্মবেশ ধারণ করলাম ওড়না দিয়ে। আমি আমার নিজের মুখটা ঢেকে নিয়েছিলাম, আর আমার স্বামীকে তো উনি কখনো দেখেননি। তারপর আমরা ডাক্তারকে মিথ্যা বললাম যে আমরা ভুল কাজ করাতে চাই। তখন ডাক্তার বললেন, হ্যাঁ অবশ্যই আমি অ্যাবর্শন করে দেব, কিন্তু তার বদলে আমার এত টাকা লাগবে। তারপর আমরা ডাক্তারকে বললাম, আমরা আপনার কথা রেকর্ড করে নিয়েছি, আপনি এখানে ভুল কাজ করেন, তাও আবার ঘুষ নিয়ে। সে থরথর করে কাঁপতে থাকে আর বলতে থাকে, এটা কাউকে বলবেন না, অন্যথায় আমার লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে, আমি আর ডাক্তার থাকবো না। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে রিমা নামের মহিলা আপনার কাছে আসে, তার ব্যাপারে আমাদের বলুন। সে বলল, সে তো নিজের সতীনকে নিয়ে আসতো। তখন আমি বললাম, সে আমি এবং এই আমার স্বামী। আমি যখন তাকে আমার মুখ দেখালাম, সে সাথে সাথে চিনতে পারল এবং বলতে শুরু করলো, সে বলেছিল আপনি তাকে এমন ওষুধ দিন যাতে সে কখনো বাচ্চার জন্ম দিতে না পারে, আর যদি পারো তবে এমন করো যেন তার জীবন চলে যায়, অর্থাৎ স্লো পয়জন। এই কথাটা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার স্বামীও খুব ভয় পেয়েছিলেন। সে তোমার জীবন নিতে চেয়েছিল, তোমাকে বাঁজা করতে চেয়েছিল, নিশ্চয়ই সে তোমার ওপর প্রতিশোধ নিতে চায়, কারণ আমি তার সামনে তোমার প্রশংসা করতাম। আমার স্বামী সবার সামনে এই কথা বলল। ডাক্তারের বয়ানটাও সবাইকে বলে দিয়েছিল। এই ঘটনাটার ব্যাপারে সবাই জানাজানি হয়ে গেল।
ডাক্তারের সাথে কথা বলে আমরা সোজা বাড়িতে পৌঁছালাম। ঠিক তখন রিমা সামনেই বসেছিল। তখন আমার স্বামী বললেন, এই ক্ষমা চাও আমার বউয়ের কাছে, আর শপথ করো যেন তুমি আর কখনো এমন কাজ করবে না, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব, নইলে আজই তোমাকে ডিভোর্স দিয়ে দেব। রিমাও এমন চেহারা দেখিয়েছিল যে আমি অবাক হয়ে গেলাম। বলতে লাগলো, তোমার কাছে ক্ষমা কে চাইছে এবং তোমার সাথে কে থাকতে চায়? তুমি একটা খারাপ লোক যে নিজের বৌদির ওপর নজর রাখে। আমি তোমার সাথে থাকতেও চাই না, আমাকে ডিভোর্স দিয়ে দাও। অমর তাকে ডিভোর্স দেয়নি, তবে সে তাকে চিরতরে ছেড়ে চলে গেছে। আমি আজও তার ব্যাপারে ভাবলে অবাক হই। লোকেদের মুখ এবং আচরণ দেখে আপনি বুঝতেও পারবেন না যে সে আপনার সাথে কি করছে। কখনো কখনো যাদের খুব নিরীহ মনে হয় তারা খুব বিপজ্জনক হয়। আমার জায়ের হৃদয়ে বিষ তখন থেকে ঢুকেছিল যখন থেকে আমার স্বামী তার সামনে আমার প্রশংসা করতে শুরু করে, তাকে আমার উদাহরণ দেওয়া শুরু করে এবং তারপর তাকে আমাকে বিয়ে করার কথা বলে। আমার স্বামীও অন্যায় করেছে, কিন্তু রিমারও বিনিময়ে আমার ওপর এতটা অন্যায় করা উচিত হয়নি। কেন সে আমার জীবন নিতে উদ্যত হয়েছিল? আমি ভেবেছিলাম এত কিছুর পরে আমি হয়তো কখনো মা হতে পারবো না। আমি জানি না সে আমাকে কতদিন ধরে ওষুধ দিচ্ছিল, তবে যে এই পৃথিবীতে আসতে চায় তাকে আসা থেকে কে আটকাতে পারে? ঈশ্বরের আশীর্বাদে আমি যমজ সন্তানের মা হয়েছি। ভগবান আমাদের একটি মেয়ে ও একটি ছেলে দিয়েছেন। ভগবানের আশীর্বাদে আমি আমার জীবনে অনেক সুখী। আমার যা কোথায় গেছে, সে এখন কার সাথে আছে আমি জানি না। সে আবার বিয়ে করেছে কি না এটাও কেউ জানে না। কিন্তু কখনো কখনো আমি ভাবি যে আমার স্বামীও তার সাথে অন্যায় করেছে, সেই তাকে এই জায়গায় নিয়ে এসেছে যাতে সে এত দূর পর্যন্ত চলে গেছে। আপনার সাথে কেউ যদি কখনো খারাপ করে, তার মানে এটা নয় যে আপনিও তার সাথে খারাপ কিছু করবেন। ভালো মানুষ তো সেই হয় যে তার খারাপ করা লোকগুলোর সাথেও ভালো করে। গল্পটি সমাপ্ত হলো। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের সকলের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, যেন আমি চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে পরবর্তী গল্প সবার আগে আপনার কাছে পৌঁছয়। দেখা হচ্ছে পরবর্তী গল্পের আসরে। ততক্ষণের জন্য টাটা।